মনে আছে আমরা যখন ফিজিক্যাল কাজ করতাম, তখন এই ফিজিক্যাল কাজ কিন্তু আস্তে আস্তে যন্ত্রের কাছে চলে গেল এবং we had been so happy যে আমাদের সব কাজ যন্ত্রের কাছে চলে যাচ্ছে, so we are super rich, super powerful. কিন্তু আমরা যখন এই ডেস্কে বসে কাজ করা শুরু করলাম, আস্তে আস্তে আমরা যখন চিন্তা ভাবনা করা শুরু করলাম, ধরা যাক আমরা বিভিন্ন ডিসিশন দিচ্ছি, সেই ডিসিশন দিয়ে আমরা আসলে চাকরি করছি, আমরা হয়তোবা আমাদের লাইফ লাইভলিহুড আমরা মিট করছি। এখন যখন এই চিন্তা ভাবনা করে যখন আমাদের লাইভলিহুড আমরা করলাম এবং করতে গিয়ে একটা পর্যায়ে দেখলাম যে আসলে এই চিন্তার কাজটাও এই চিন্তার কাজটাও কিন্তু আস্তে আস্তে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। আর সেটাই কিন্তু আমরা রিসেন্টলি দেখছি যে আসলে আমরা যেভাবে, বিশেষ করে আমি যেহেতু অ্যানথ্রপিক ইউজ করি, চ্যাট জিপিটি ইউজ করি, তো অ্যানথ্রপিকের সিইও কিন্তু ও বারবার বলছে যে আগামী কয়েক বছরের মধ্যে কিন্তু হোয়াইট কলার জব, মানে ডেস্কে বসে সিদ্ধান্ত নেওয়ার কাজগুলো আর থাকবে না, মানে আর আমাদের হিউম্যানের কাছে থাকবে না। তাহলে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাগুলো যদি হিউম্যান থেকে চলে যায়, তার মানে কি? তার মানে আমাদের অনেক চাকরি চলে যাবে এই এআই সিস্টেমসের কাছে। তার মানে হচ্ছে গিয়ে এই এআই সিস্টেমগুলো যেগুলো আমরা মানুষ তৈরি করেছি, সেগুলো কিন্তু এখন মানুষের মতো সিদ্ধান্ত নিতে পারে। আর মানুষের মধ্যে যেহেতু সিদ্ধান্ত নিতে পারে, তার মানে হচ্ছে গিয়ে আমাদের অনেক সিদ্ধান্ত নেবার যে জবগুলো, এগুলো চলে যাবে। তবে এটা ঠিক যে আমাদের সব চাকরি চলে যাবে না, কারণ যারা এআই বোঝে তারা এগিয়ে থাকবে। যেভাবে আমরা আসলে ক্যালকুলেটর আসছিল, তো ক্যালকুলেটর আমরা ব্যবহার করেছি, এই জন্য কিন্তু ক্যালকুলেটর যখন এসছে তখন কিন্তু যারা আমাদের ম্যাথমেটিশিয়ান ছিল তাদের কিন্তু চাকরি চলে যায়নি। সেভাবে এআই যখন আসছে, এআই এর জন্য কিন্তু আমি মনে করি যে মানুষের চাকরি কিছুটা চলে যাবে শুরুতে, যারা এআই ব্যবহার করবে না, কিন্তু আস্তে আস্তে আমরা আবার এআই এর মতো করে আমাদের লাইফটা আমরা তৈরি করে নেব। তো এখন আমি যেটা বিশ্বাস করি বা আমি যেটা আমাকে অনেকে বলে যে এই এআই যে যেহেতু আমাদের কাজ কেড়ে নেবে, তো এখন what could be the the super power, what could be the super power যে যার জন্য আমার চাকরি যাবে না, মানে আমি আসলে কি বা কোন লোকটা হলে আমার চাকরি চলে যাবে না। তো এটার জন্য আসলে আমি যে জিনিসটা বারবার বলি যে লজিক্যাল থিঙ্কিং, মানে আমাদের আসলে লজিক্যাল থিঙ্কিং এ সুপার হাউস হতে হবে, সুপার পাওয়ার হাউস হতে হবে, যে আমরা আসলে এআই শুধু জানবো না, এআই এর পাশাপাশি আমাদেরকে লজিক্যাল থিঙ্কিং, যে এই চিন্তা ক্ষমতাটা আমাদের জানতে হবে। যে ধরা যাক আমাকে একটা বিজনেস হাউস বা যে কোনো বিজনেস আমাকে কেন হায়ার করবে বা আপনাকে কেন হায়ার করবে, of course to solve a business problem. So আপনাকে যদি একটা বিজনেস প্রবলেম সলভ করতে দেওয়া হয় এবং সেটা যদি আপনি আপনার চিন্তা ভাবনা দিয়ে যদি আপনি সলভ করতে পারেন, why they won't hire you? So এই জন্য আমি বারবার বলি যে আমাদের লজিক্যাল থিঙ্কিং, এই লজিক্যাল থিঙ্কিংটা আসলে আমাদেরকে শিখতে হবে এবং লজিক্যাল থিঙ্কিংটা যদি আমরা প্রপারলি শিখতে পারি তাহলে কিন্তু আসলে আমাদের চাকরি যেভাবে আমরা ভয় পাচ্ছি সেই ভয় পাওয়াটা হবে না। তো এই জন্য আমি মনে করি যে বিজনেসে এখন ইনোভেশনের বা ইনোভেটিভ মানুষের চাহিদা বেশি। আমি কিন্তু খুঁজি যে কোন ছেলেটা বা কোন মেয়েটা ইনোভেটিভ, আমি তাকেই খুঁজি। এবং ধরা যাক আমি একটা ছোট উদাহরণ দিই যে যে কোনো একটা ছোট দোকান, সেই দোকানের ক্রেতা কমে গেছে, সেই সেটার সমস্যাটা কি? তার কি দাম বেশি, নাকি পণ্য ভালো না, নাকি তার আসলে ঠিকমতো এই জিনিসটা আসলে এর পেছনে আইডিয়াটা কি, সেই আইডিয়াটা যিনি বের করতে পারবেন তাকেই কিন্তু সেই বিজনেস প্রবলেম সলভ করার জন্য নেওয়া হবে। এই জন্যই আমি মনে করি যে যেই ছেলেটা বা যেই মেয়েটা এই একটা প্রবলেমকে ছোট ছোট অংশে ভেঙে তারপর সেটাকে সলভ করতে পারে এবং সেই ইনোভেটিভ আইডিয়ার জন্যই কিন্তু কোম্পানিগুলো বসে থাকে। এবং তার পাশাপাশি এই যে ইনোভেটিভ ছেলে মেয়ে, তারা কিন্তু শুধুমাত্র সমস্যাটা দেখে না, তারা এই জিনিসটাকে পুরো ইকোসিস্টেমের মাধ্যমে তারা সমাধান খোঁজে এবং সেই কাজের জন্যই আসলে আমাদের দরকার চিন্তার ক্ষমতা। আর সেই জন্যই আমি এই জায়গাটাতে সবসময় আমি স্ট্রেস দিই। তবে এটা ঠিক যে এআই এবং এআইয়ের পাশাপাশি আমরা যেটা বুঝি যে বিজনেসে যখনই লজিক্যাল থিঙ্কিংয়ের ব্যাপারটা আসে তখন আমরা আসলে চিন্তা করি যে ধরা যাক আমি যখন একজনকে হায়ার করছি তখন আমরা এমন একটা মানুষ চাই যে আমার বিজনেসের এই প্রবলেমটা সলভ করতে পারে। তো সেই জন্য আমি যেটা বললাম যে এর আগে একটা দোকানের ক্রেতা কমে গেছে, তো সমস্যাটা কি, দাম বেশি, পণ্য ভালো না, নাকি মার্কেটিং ফেল করছে, নাকি এই যে ব্যাপারগুলো, এই প্রবলেমগুলোর প্রশ্নগুলোকে প্রশ্ন ঠিক মতো করতে পারা এবং তার ঠিক মতো উত্তরটা খুঁজে বের করা, সেই কিন্তু ইনোভেটিভ। এবং সেই লোকটা কিন্তু বা সেই ছেলেটা কিন্তু শুধুমাত্র সমস্যাটা দেখে না, বাট তার পুরো ইকোসিস্টেম সে এন্ড টু এন্ড দেখে কিন্তু সে এটাকে সমাধান করার চেষ্টা করে। তো সেই জন্য আমার আমি একটা বই লিখছি, সেটা হচ্ছে গিয়ে কীভাবে the thinking স্কুলের পক্ষ থেকে বইটা হচ্ছে গিয়ে how to be super power, or how to be a logical thinker, or how to stay away, or এই চাকরির কিভাবে চাকরি আপনার যাবে না। মানে আমরা যদি এইভাবে বলি যে যেমন আমার এক ফ্রেন্ড আছে যে কোনো কিছুই মনে রাখতে পারে না, কোথায় গাড়ির চাবিটা রাখলো, কোনো কিছু রাখলো, সে কোনো কিছুই মনে রাখতে পারে না। You have to be able to memorize all this things, shopping list, crossword puzzle, বা গিটার শিখতে পারা, বা এক্সট্রা কিছু করা, বা বন্ধুদের সাথে নতুন নতুন আলাপ করা। অনেক সময় অনেকে বলে যে চাপাবাজি করা, বন্ধুদের সাথে চাপাবাজি করা, but it it is also giving them a kind of extra জিনিস যে না আসলে বন্ধুদের সাথে নতুন নতুন গল্প করতে পারাও কিন্তু একটা লজিক্যাল থিঙ্কিং একটা ব্যাপার। তারপর হচ্ছে গিয়ে ইরেশনাল যে থিঙ্কিংগুলো, ইরেশনাল থিঙ্কিংগুলো আসলে আমরা আসলে ধরতে পারা যে কোনটা ইরেশনাল থিঙ্কিং, সেটাকে আমরা বুঝতে পারতে হবে। আমরা যদি ধরা যাক আমি এটা পরীক্ষায় ফেল করলাম, আমি পরীক্ষায় আমি ভালো করিনি, এখন আমি আমি মনে করলাম যে না, আমি ফেল, আমার লাইফ শেষ, আমার লাইফ শেষ। বাট আমি মনে করি যে না, this is a starting or starting process of my learning, যে না, আমাকে আরও শিখতে হবে, আমাকে আরও ভেতরে ঢুকতে হবে, আমাকে আরও কাজ করতে হবে। এবং আমি মনে করি যে everybody has to have a healthy lifestyle lifestyle যে তাকে সব সবজি, শাকসবজি খেতে হবে, ফল খেতে হবে, মাছ খেতে হবে, সাত আট ঘন্টা ঘুমাতে হবে, তারপর হচ্ছে গিয়ে নেচারে হাঁটতে হবে, এবং এটাই কিন্তু আমাদের মাথাকে ফ্রেশ রাখবে। আর mind map, I I love mind map. এই জন্য আমি এই ধরনের বই কন্টিনিউয়াস একটার পর একটা বই পড়ছি, because of what? Because of I need to figure out where where the mind map is, এবং মাইন্ড ম্যাপে আসলে আমাকে কীভাবে ওয়ার্কআউট করতে হবে। লজিক্যাল এবং ইরেশনাল বিহেভিয়ারটাকে আসলে আমাদেরকে বের করতে হবে যে কোনটা লজিক্যাল, কোনটা ইরেশনাল, এবং এর পাশাপাশি আমাদেরকে প্রচুর প্রচুর মাইন্ড ম্যাপ আঁকতে হবে। তো আমি এই জন্য বলি যে logical thinking is a process, যেটা হঠাৎ করে আসলে আমি শিখতে পারবো না। I have to take time. এবং আমার যে the thinking স্কুলের মধ্যে আমি কিন্তু বারবার লিখছি যে কিভাবে we can start thinking logically.